চলে এসেছি আমি সৈতাতে। এইখানে মন্ডল মাইক সার্ভিসে পেটি হচ্ছে, হাজারে পেটি কাজ হচ্ছে। সুরজ ঘড়িদার হাতে এই কাজ চলছে। পিলাই সব কাটা রেডি। তো কেউ যদি বানাতে চাও যোগাযোগ করবে। নখানা পেটি হচ্ছে হাজারে। তো আজকে কেটে পুরো রেডি হচ্ছে, সানমাইকা মারার কাজ পরে হবে। রেডি হয়ে গেলে আমি ভিডিও আবার আপডেট দিয়ে দেবো। চলো এই পর্যন্তই শেষ করছি, পরে আপডেট আবার তৈরি হয়ে গেলে আমি দিয়ে দেবো।